নমস্কার বন্ধুরা, Barasat fishing video পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। আজ আসছি সুভাষ নগর বরণ বাবার পুকুরে। হুইলে পাশ চলছে, তাই একটু দেখতে আসছিলাম কি দেখি রেজাল্ট, তা সেটা আপনাদের সবাইকে দেখিয়ে দেব। ওই যে একটা মাছ খেলাচ্ছে, দেখি কি মাছটা কি মাছ, এটা কি মাছ সেটা দেখা যাক। এটা সম্ভবত কাতলা মাছই হবে হয়তো, কারণ যেভাবে টান হচ্ছিল কাতলা মাছই হতে পারে। হ্যাঁ, আপনারা যদি কেউ আসতে চান সুভাষ নগর বরণ বাবার পুকুরে, বারাসাত থেকে সুভাষ নগর ফুটি কারখানা বললে যে কোনো লোক দেখিয়ে দেবে সুভাষ নগর ফুটি কারখানা পুকুরটি। এখানে চার গাছা ছিপ দু হাজার টাকা করে পাশ চলছে। প্রতি বৃহস্পতি ও রবিবার করে পাশ দেওয়া হয়। পুকুরে হ্যাঁ টুকটাক ভালোই মাছ হচ্ছে। এই যে এক দাদারা বসছিল, আমারই চেনাশোনা, এনরা বসছে, দেখি কি দেখি মাছ হচ্ছে কি হচ্ছে না সেটা একটু নেটটা আপনাদের দেখিয়ে দেবো যে কি মাছ হয়েছে। অনেক দাদা এই যে কাতলা মাছটা টোপটা ফেললো, টোপ ফেলার পর এই যে আরেকটি কাতলা মাছটা ল্যান্ডিং করে এনেছে। মাছটা ছাড়াচ্ছে দাদা, দেখি মাছটার সাইজ যাও খারাপ না, কিলো সাইজের কাতলা মাছ। আপনারা যদি আসতে চান, পুকুর মালিকের নাম্বার ডিসপ্লের উপর দেওয়া থাকবে, আপনারা কন্ট্যাক্ট করে নেবেন। পুকুরে মাছ আছে কি না নেই সেটা আপনারা নিজেরা এসে বিবেচনা করে বসবেন, অযথা আমার ভিডিও দেখে কেউ আসবেন না। শুনেছি এই দাদারা একটা রুই মাছ পেয়েছে ছ সাত কিলো ওয়েটের, সে সংবাদ পেয়ে আমি আসলাম মাছটা দেখার জন্য। মাছটা আপনাদের দেখাবো যে কি কি ধরনের মাছ পেয়েছে দাদারা। বিস্তারিত সঙ্গে থাকুন। এই হচ্ছে আমাদের পুকুর মালিক, এই যে চশমা দাঁড়িয়ে আছে, এই আমাদেরকে তাকালো। এটা হচ্ছে নীলগঞ্জ হয়ে আসতে পারবেন এই রাস্তা দিয়ে। সেটা সুভাষ নগর বরণ বাবার পুকুর বললে দেখিয়ে দেবে আপনাদের।
কে ইউটিউবার এসছে? ও তারা ইউটিউবার, ইউটিউবার আমাদের লোক তো।
ও ঠিক আছে, না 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 ঠিক আছে।
এ এখন তুলবি?
এরপরে নেটটা দেখিয়ে দেবে, দেখি কি দেখি মাছ আছে কি না, সেটা আমার এক দাদা আসবে, সে নেটটা দেখাবে যে নেটে কি মাছ আছে সেগুলো দেখে দেন আপনাদের, আপনারা দেখতে পারবেন।
পরে তোল। বড় মাছ হয়েছে, বড় মাছ। মাছ অন্ধকারে দেখতে হবে।
আপনারা যদি কেউ বুকিং করতে চান, পুকুর মালিকের নাম্বার
বড়টা দেখতে পারবি না।
সব দেখতে হবে।
উপরে উঠে না, উপরে উঠবে না, উপরে
ডিসপ্লের উপর দেওয়া থাকবে, আপনারা কন্ট্যাক্ট করে নেবেন।
আমি একা তুলতে পারবো না, আমার দ্বারা সম্ভব না,
ও থাক থাক থাক, একটু একটু পরে একটু পরে উপরে
দাদা দাদা তাহলে
আমার একার দ্বারা
একবারে
তাহলে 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 তাহলে
নেট তোলা সম্ভব না।
একবারে উপরে উঠলে তারপর বোঝা যাবে।
তুই তোল।
দাদা হাত দেবো না একটু, হাত লাগানো, একটু হাত লাগানো, বলতো
হুম,
ওই সেখানে ওই বড় মাছটা ওনাকে একটু কোলে উঠাবো।
কার কোলে?
তোমার কোলে
এবং পার্থদা
পার্থকে ডাক, তুই পার্থকে ডাক,
মাছ তাহলে উপরে তুলতে হবে, ওইভাবে হয় না।
না তুই পার্থকে ডাক,
হ্যাঁ হ্যাঁ, উপরে না তুলে হবে না। ও
উপরে না তুলে
পার্থকে ডাক তুই।
চলো না,
পান খেয়ে বেড়া তোরা উদ্ধার করতে দিচ্ছি, লজ্জার বিষয়। এ শ্যামলদা, এ পান
চলে গেছে কোথায়?
ওই সে মাল
এ বীরে স্নান করতে যা বোকা চোদা।
এ মুছে দিয়ে মুছতে হবে, একটু মুছে নে, একটু মুছতে হবে ওটা তোমার পান।
এই যে নেটটা একটু মুছে নে,
জলে ফেল না, জলে ফেল ওই পাশে দিয়ে। জলে দিছে, জলে দিছে, জলে দিছে, সব ঢুকবে না,
না না, জলে দিক, জলে দিক। কেন বলতো, ধরবে না, ওখানটা একটুখানি ইয়ে করতে হবে, কারণ হচ্ছে ইঁদুরে বেড়া মেরে দেবে পুরো।
পুরো তো খাবে,
হ্যাঁ হ্যাঁ, পুরো ফুটো করে দেয় গামলা। ওটা খাবেও না।
আপনি রুই মাছটা কোলে নিতে পারেন তো?
না না না, আমি সব মাছ হাতে দিই।
গোপাল দাকে দিয়ে গোপাল দাকে।
গোপাল দা যার মাছ সে তুলুন।
না না, ওই তাহলে পার্থদাই আসছে, পার্থদা আসছে,
কে পাটোদা কে?
ওই যে গোছাচ্ছে। এটা দাও তো দাদা একটু। এই যাচ্ছে যাচ্ছে যাচ্ছে,
একেবারে কাদায় না, একেবারে রোডে রোডে
রোডে নিয়ে যাও।
কে বলছিল একা তুলে
হ্যাঁ,
না সেটে যাবে।
ওইদিকে নেট ওই যে বড় ওইদিকে ডবল হয়ে গেছে না, ওইদিকে ডবল হয়ে গেছে নেট।
নেট ডবল হয়ে গেছে।
শিকারি দাদা, ক কিলো মাছ হবে দাদা একটু বলবে?
ষাট ষাট ষাট
আনুমানিক
হ্যাঁ
কি করে বলি বলো তো,
ষাট, ষাট
ষাট ষাট
তোমাকে আমি ভালো জিনিস দেখিয়ে দিচ্ছি।
কিলো। হ্যাঁ হ্যাঁ, মাছটা একটু দেখে দাও তো।
পাত্র
হ্যাঁ,
ও এটা ছোট একটা মাছ দাদা,
একটা ছোট মাছ দেখাবো।
ছোট মাছ। হ্যাঁ
আচ্ছা বড়টাই দেখা, ওটা দেখে নে।
আগে রুইটা দেখা, কালোটা দেখা আগে।
দাদা, সাইকেলটা একটু সামনে নেবেন দাদা, সাইকেলটা একটু সামনে নেবেন রাস্তাটা।
হ্যাঁ ভাই সাইকেলটা দাও। আরে কান খায় হাত দিও না, কান খায় হাত দিলে লাফাবে, এমনি আলগা ধরো। হ্যাঁ
ওই মহিলা ছেলে করে তোল বাড়া, ছেলে বাড়া, ছেলের মতো করে তোল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ মাছটা ঘোরাও ঘোরাও। হ্যাঁ, এটা কি রুই মাছ দাদা নাকি?
রুই মাছ
ক কিলো হবে? হ্যাঁ,
না বেশি হবে, পাঁচ কিলো হবে, পাঁচ কিলো।
চার কিলো ওপরে আছে।
আমি এক হাজার টাকা দিচ্ছি, মাছটা আমাকে তো দু হাজার টাকা দিচ্ছে, আমার দেবে দু হাজার টাকা?
ছ কিলো।
এখন আমি দু হাজার টাকা দিচ্ছি।
কে বলছে হবে?
আমি বলছি দাদা এখন এখন না না, ওই ওই একটা একটা
হ্যাঁ বাজারে নিয়ে যাবো,
আমরা মাছ
মাছ দু হাজার টাকা দিচ্ছে, আমি নিয়ে যাই,
দশ হাজার দশ হাজার দিলেও হবে না।
আমরা মাছ পাল্লায় নিয়ে যাই, ঠিক আছে, আড়তে নিয়ে যাই।
আড়তে নিয়ে যান। খুশি তো মাছ ধরে দাদা?
হ্যাঁ
খুব খুশি না?
হ্যাঁ,
শালটা দেখো।
চ্যালেঞ্জ হোক তোমার সাথে। চার কিলো বলছে, চার কিলো হবে, পাঁচের নিচে না। আর মোটা দেখতে পাচ্ছে না পাগল, চেহারা দেখতে হবে, লম্বা হয় রুই।
গাড়িটা কই?
আরে আমার মা আমি সাড়ে তিন কিলো আগের দিনে আমি ধরেছি।
গাড়িটা কই? এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে
এদিকে আয়, এদিকে আয়,
হয়ে গেছে তোর কাজ কমপ্লিট। আবার ছেড়ে ছুটে যাবে। কোনটা
তোকে তো আমি ডাকছি।
বড় একটা আছে, ছোট একটা আছে।
বলো, এখনো আসেনি, বলো আসেনি এখন।
লেজের গোড়া, লেজের গোড়ার থেকে এই পর্যন্ত সলিড এক।
আরো জল দিবি নাকি? আরো জল দিবি? এ ছেড়ে যাবে আর জল
এই কি করে না, নেট নেট টানিস না, নেট টানে না, নেট টানে না।
রুই আছে এরকম সরু রুই,
মানে এখনো আসেনি বালটা।
ওই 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 পাশে।
দেখো কুঠো রয়েছে পিছে।